আজকে আমাদের বাগানে পানি দেওয়ার কাজ চলছে। দেখতে পাচ্ছেন আমার আব্বু লাইনটি ক্লিয়ার করে দিচ্ছে। আসলে এখানে ধানের জমিতে এই লাইনে পানি দেওয়া হয়। আমরা জাস্ট একটি আইল কেটে আমাদের বাগানে পানি নিচ্ছি, কারণ অতিরিক্ত খরায় আমাদের গাছগুলোর কন্ডিশন খুব খারাপ হয়ে গিয়েছিল। আমাদের বাগানের গাছগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝবেন। দেখুন গাছের কন্ডিশন মাশাআল্লাহ। আসলে দেখুন গাছটি অনেক চিকন, আসলে এটি চিকন না, আশেপাশের পাতাগুলো পড়ে গিয়েছে, কিন্তু উপরের পাতাগুলো ঠিক আছে। দেখুন গাছে ফুলও চলে এসেছে। আসলে অতিরিক্ত খরার কারণে এই সমস্যাটি হয়েছে, আশেপাশের পাতাগুলো পড়ে যাচ্ছে অথবা নিচু হয়ে যাচ্ছে। এখানে নাইট্রোজেনের কোনো অভাব নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে জাস্ট যেটির অভাব সেটি হচ্ছে পানির অভাব। দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ার ফলে আমাদের এই খরা, আমাদের এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের শাহী পেঁপের গাছগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমাদের পানিটি এখানে ওভারফ্লো হয়ে গিয়েছে, কিন্তু ব্যাপার না, ওভারফ্লো হয়েছে। আসলে এতটাই আমাদের মাটিতে পানির দরকার যে ওভারফ্লোতেও আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এখানে গাছের কোনো ক্ষতি হবে না ওভারফ্লো হলে। আসলে মাটিতে যখন রস না থাকে তখন আপনারা পেঁপে গাছে বা যে কোনো গাছে হাজার খাবার দিলেও সেই খাবারটি গাছ গ্রহণ করতে পারবে না। আপনারা যখন পানি প্রয়োগ করবেন তখন দেখবেন খাবার না দেওয়া সত্ত্বেও গাছ অনেক খাবার গ্রহণ করছে, কারণ আমাদের মাটিতে অনেক প্রকার জৈব উপাদান থাকে, সেই জৈব উপাদানগুলো গাছ গ্রহণ করে। এভাবে আপনারা সেচ দেওয়ার পর ড্রেনের যে পানিগুলো, সেই পানিগুলো আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। দেখতেই পারছেন। আপনারা অবশ্যই সেচ দেওয়ার আগে নিড়ানি দিয়ে নেবেন। আমাদের এখন উপায় ছিল না, তাই আমরা নিড়ানি দিতে পারিনি। পরবর্তীতে আমরা দ্বিতীয় সেচের আগে নিড়ানি দিয়ে সার প্রদান করে আবার আমরা সেচ প্রদান করব। আমাদের গাছে প্রায় প্রত্যেকটি গাছে ফুল চলে এসেছে। কিছু কিছু গাছ আপনারা হলুদ দেখছেন, এটি ঠিক হয়ে যাবে।
সুপ্রিয় দর্শকবৃন্দরা, এই দেখুন আমাদের রসুন, এই যে রসুন, ঠিক আছে। এই রসুনগুলো আমরা এখনো তুলিনি, আজকে বিকালে সব রসুন তুলে ফেলবো। পানি দেওয়ার কাজ শেষ হলে এই দেখুন পানি দিয়েছি, তাতে আমাদের লাভ হয়েছে কি, এই যে রসুনগুলো আমাদের খুব সহজেই উঠে আসছে, আমাদের খুব বেশি পরিশ্রম করা লাগছে না। এই যে হালকা টান দিলেই আপনারা দেখতেই পাচ্ছেন রসুনগুলো উঠে আসছে।
শুধু রসুনই নয়, আমরা এখানে সিডলিং ট্রে এর ভিতরে পেঁয়াজ চাষ করেছি। সিডলিং ট্রের ভিতরে পেঁয়াজ চাষ করা একটি ইন্টারেস্টিং একটি বিষয়। আমরা এটির একটি ভিডিও নিয়ে আসব পরবর্তীতে। হঠাৎ করে দেখতে পেলাম আমাদের বাগানে দোয়েল পাখির আগমন এবং ধীরে ধীরে এই পাখিগুলোর পরিমাণ বৃদ্ধি হলো। আরও অনেক পাখি বসা শুরু করলো। কেন আসলো দোয়েল পাখি বুঝলাম না, কিন্তু বিষয়টা অনেক ভালো লাগলো। আমাদের বাগানের যে বেড়াগুলো আছে সেখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। মিষ্টি কুমড়া গাছটি খুব ভালোই হয়েছে। আশা করি আজকে সেচ দেওয়ার পর কন্ডিশন আরও ভালো। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অথবা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।